হে হ্যালো welcome সকলকে আর একটা নতুন ভিডিওতে। আজকের আমি কথা বলবো toofan মুভির ব্যাপারে। তবে মুভির ব্যাপারে কোনো কথা হবে না, কারণ এই মুভির ব্যাপারে অলরেডি আমি কথা বলে ফেলেছি। এই মুভিটা আসার আগেও বেশ কিছুটা কথা বলে ফেলেছি, রিভিউও দিয়ে দিয়েছি, চ্যানেলে আছে, অনেকে দেখেছেন, কমেন্ট করেছেন। আমি 3 দিন ধরে একটু ব্ল্যাঙ্ক ছিলাম অন্য কারণে, তাই আমি কোনো ভিডিও দিতে পারিনি। কিন্তু আজকে যখন আমি ইউটিউবে এলাম, সেখানে দেখছি toofan নিয়ে একটা toofan চলছে। এখানকার যারা রিভিউয়ার রয়েছে, যেমন অরিত্র, রূপম, সাগর নীল, এদের সম্পর্কে নানা ধরনের একটা কথা হচ্ছে। এদের রিভিউটা অনেকের পছন্দ হয়নি, বিশেষ করে বাংলাদেশি যে দর্শক রয়েছে তাদের পছন্দ হয়নি, তারা নানা রকম মন্তব্য করছে এদের যে রিভিউটা রয়েছে তার এগেনস্টে। তার সঙ্গে কলকাতায় যেটা চলেনি, মানে অর্থাৎ toofan মুভিটা চলেনি, তার একটা অন্যতম কারণ হিসেবে তারা তুলে ধরছেন এখানে সিরিয়াল চলে, কমার্শিয়াল মুভি চলে না। তো এই দুটো বিষয় আমি আজকের এখানে আলোচনা করব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আসি এই ব্যাপারটা, যেখানে বলা হচ্ছে কলকাতাতে অর্থাৎ এপার বাংলাতে শুধুমাত্র সিরিয়াল চলে, এখানে কমার্শিয়াল মুভি চলে না। এটা শুধু সাধারণ মানুষ বলছে বাংলাদেশে সেটা না, এখানে দেখতে পাচ্ছি বেশ কিছু বড় বড় চ্যানেল রয়েছে যারা রিভিউ করে, তারাও এই কথা বলছে, কিছু কিছু পেজ রয়েছে এই কথা বলছে যে এখানে সিরিয়াল চলে, এখানে কমার্শিয়াল মুভি চলে না। তো আমার প্রথম প্রশ্ন হচ্ছে, কমার্শিয়াল মুভি মানে কি বোঝেন? কমার্শিয়াল মুভি মানে কি? কমার্শিয়াল মুভি মানে আমার মনে হয় এখানে বোঝানো হচ্ছে যে যেখানে অ্যাকশন থাকবে, যেখানে একটা গুলি মারলে 5জন মারা যাবে, যেখানে পা দিলে ধুলো উড়ে যাবে, পাতা উড়ে যাবে, যেখানে হিরো আসলে ভিলেনরা 5 পা পিছিয়ে যাবে, গাড়ি উল্টোপাল্টা হয়ে পাক খাবে, যেটা কম বেশি আমরা সাউথ ইন্ডিয়ান মুভিতে দেখি, উইদাউট এনি লজিক এমন কিছু সিন বা সিকোয়েন্স ভাবা হয় যেটা আমরা সচরাচর বাস্তবে মেলাতে পারি না। তো এটাই হচ্ছে কমার্শিয়াল মুভি, তাই না? আপনাদের যেটা অ্যাপ্রোচ বা যে কথাবার্তা সেটা দেখে বুঝতে পারছি কমার্শিয়াল মুভি মানে শুধুমাত্র সেখানে অ্যাকশন থাকলে সেটা কমার্শিয়াল মুভি হয়। কিন্তু আশ্চর্যজনকভাবে বলি, কমার্শিয়াল মুভি মানে শুধুমাত্র যে অ্যাকশন থাকতে হবে, ফাইটিং থাকতে হবে, এমন কিছু সিন থাকতে হবে, এরকম কোনো ব্যাপার নেই। কমার্শিয়াল একটা ফ্যামিলি মুভি হতে পারে, একটা কমেডি মুভি হতে পারে, একটা হরার মুভিও হতে পারে। কমার্শিয়াল মুভি মানেই যে অ্যাকশন থাকতে হবে, সেই লেভেল লুক অ্যান্ড ফিল থাকতে হবে, একটা গ্যাংস্টার মুভি হতে হবে, এরকম কোনো কথা না। বুমেরাং লাস্ট রিলিজ করেছে, বুমেরাংও কমার্শিয়াল মুভি, এটা কিন্তু সিরিয়াল না, এটা ফ্যামিলি মুভি আপনি বলতে পারেন, কিন্তু এটা কমার্শিয়ালি হিট, তো এটাকে আমরা কমার্শিয়াল মুভি বলি। সেরকমই আমি যদি দৃশ্যমের কথা বলি, যেখানে অজয় দেবগান অভিনয় করেছে, সেটা কিন্তু কোনো অ্যাকশন বা এরকম কিছু নেই, সেখানে একটা থ্রিলার রয়েছে, একটা সাসপেন্স রয়েছে, সেটা কিন্তু কমার্শিয়ালি হিট, কমার্শিয়াল মুভি বলি। অ্যাট the same time আমরা ধুম সিরিজটাকেও কমার্শিয়াল মুভি বলবো, কারণ সেটা কমার্শিয়ালি হিট। তো এগুলো হচ্ছে কমার্শিয়াল মুভির ডেফিনেশন। কমার্শিয়াল মুভি যেরকম এখানে প্রজাপতি, এটাকে আপনি যদি সিরিয়াল বলেন, মানে স্লো একটা মুভি চলছে, বাবা ছেলের গল্প, কিন্তু এটা বিজনেস করেছে, তাহলে এটাও কমার্শিয়াল মুভি, এটা কিন্তু সিরিয়াল না। শুধু অ্যাকশন থাকতে হবে তার জন্যই সে কমার্শিয়াল হবে সেটা কখনোই না। এই যে কনসেপ্টটা, এই যে ভাবনাটা, এটাই হচ্ছে ভুল ভাবনা। কমার্শিয়াল মুভি মানে যেটা ব্যবসায়িকভাবে সফল হয়, যেটা মানুষ গ্রহণ করে, সেটাই হচ্ছে কমার্শিয়ালি সাকসেসফুল মুভি। সেটা যাই কনসেপ্ট হোক, সেটা কমেডি হোক, সেটা হরার হোক, সেটা এরকম অ্যাকশন হোক, যাই হোক না কেন, শুধু এক্সাম্পলের জন্য আপনাদের বলে দিই, অক্ষয় কুমার অ্যাকশন কিং হিসাবে আমরা সবাই জানি, নিজের স্টান্ট নিজে করেন, এইসব সমস্ত কিছু আমরা কম বেশি জানি অক্ষয় কুমারের সম্পর্কে, বা আমরা অক্ষয় কুমার যাই বলি না কেন বাংলায়, তো সব কিছুই জানি। একটা টাইম আসে তার অ্যাকশন মুভি চলছিল না, তখন তিনি কমেডিতে শিফট করেন, সেগুলো কিন্তু সাকসেস পায়, ব্যবসায়িক সফল হয়, সেগুলো কিন্তু কমার্শিয়াল মুভি, সেগুলো কিন্তু সিরিয়ালের মতো মুভি না। এবার আমি বলে দিচ্ছি স্পেসিফিক্যালি আপনারা সিরিয়ালের মতো মুভি বলতে কোন মুভিগুলোকে বলছেন, যেগুলো অ্যাকশন নেই, কোনো সেরকম নাচ গান নেই, কোনো বাইরের লোকেশানে শ্যুট নেই, একটা ঘরের মধ্যে বাবা ছেলের গল্প, মা ছেলের গল্প, দুজন পরিবারের গল্প, কোনো এরকম অপর বন্ধু আরেক বন্ধুর গল্প, এই জিনিসগুলোকে আপনারা বলছেন সিরিয়ালের মতন মুভি, তাই না? তো যেগুলো প্যান প্যানানি ম্যান ম্যানানি নর্মাল হয়ে যাচ্ছে একটা ট্র্যাক, কিন্তু তার মধ্যে একটা চিত্রনাট্য রয়েছে, একটা গল্প রয়েছে, একটা ভালো ভাইবস রয়েছে, ভালো একটা মেসেজ রয়েছে, সেগুলো ভুলে গিয়ে আমরা, বাজেটও ভালো রয়েছে, ভালো স্টার রয়েছে, ভালো গান রয়েছে, এগুলো ভুলে গিয়ে আমরা তবু বলি এটা সিরিয়াল। অ্যাকচুয়ালি এটা নয়, এগুলো কমার্শিয়াল মুভি, কারণ এগুলো কমার্শিয়ালি সাকসেসফুল। আপনারা বলতে পারতেন বা বলা উচিত ছিল অ্যাকশন মুভি কলকাতায় এই মুহূর্তে চলছে না, not commercial movie. Action base মুভিগুলো এখানে চলছে না, তার অন্যতম কারণ ছিল একটা টাইম এখানে প্রচুর কপি করা হয়েছে, যেটা মানুষ এখন ধরে ফেলেছে। কোনোভাবে মানুষ একটা অডিয়েন্স তারা মুখ ফিরিয়ে নিয়েছে, তাই যারা ফ্যান রয়েছে সেই স্টারের ফ্যানগুলো গিয়ে মুভিগুলো দেখে, নর্মাল অডিয়েন্স গিয়ে দেখে না। তার কারণ তারা জানে এটা কদিন বাদে আমি টিভিতে দেখতে পাবো, বা কোনো সাউথের মুভি বা বলিউডের মুভি বা কোথাও থেকে এটা ঝেড়ে এনে তারা বানাচ্ছে, এটা একটা কনসেপ্ট দাঁড়িয়ে গেছে, একটা টাইমে এমন হয়েছে। তো সেই কারণে এখানকার মানুষ অ্যাকশন মুভি দেখতে চায় না, ওই ধরনের মুভি দেখতে চায় না। কিন্তু যখন এটা মৌলিক গল্প হয়, যেরকম অযোগ্য, প্রজাপতি, টনিক, এগুলো মৌলিক গল্প, এই গল্প মানুষ ভাবে যে না এর মধ্যে কিছু নতুনত্ব আছে, তাই দেখতে যায়, সিরিয়াল দেখতে যায় না, তাই এগুলো কমার্শিয়ালি সাকসেসফুল হয়। এবার তারই মধ্যে এসে গেছে toofan. এবার একটা রেপুটেশন এখানে তৈরি হয়ে গেছে, অ্যাকশন মুভিগুলো এমনভাবে কপি করা বা ওই মুভিগুলো এমনভাবে কপি করেছে বা রিমেক করেছে যে মানুষের মধ্যে একটা ধারণা তৈরি হয়ে গেছে যে এ ধরনের মুভিগুলো মানে কোথাও থেকে না কোথাও থেকে নিয়েছে। তো সেই কারণে মানুষের মধ্যে একটা অনীহা তৈরি হয়েছে, আর কিছু না, আর কিছু না, মানুষ দেখছে না। কিন্তু সেই মানুষ অযোগ্য দেখতে যায়, সেই মানুষ চাঁদের পাহাড় দেখতে যায়, সেই মানুষ কর্ণসুবর্ণ গুপ্তধন দেখতে যায়। তো এর অডিয়েন্স আছে, অডিয়েন্স নেই সেটা না, অডিয়েন্স মৌলিক গল্প খুঁজছে, মৌলিক গল্প হলে তারা দেখবে। কিন্তু যেহেতু একটা রেপুটেশন তৈরি হয়ে গেছে এখানে এমন, যার কারণে তারা toofan টাকে অত বেশি বাদ বিচার করেনি, ভাবিও নি toofan সম্পর্কে, তাই তারা দেখতে যায়নি, তাই এখানে মুখ থুবড়ে পড়েছে। অ্যাজ সিম্পল অ্যাজ that, এর বাইরে আর কিছু না। আর সিরিয়াল আর কমার্শিয়াল মুভির মধ্যে তফাৎটা বুঝতে শিখুন। সিরিয়াল জিনিসটা আলাদা, যেটা ডেলি বেসিসে প্রতিদিন হয়, যেটা আমাদের থেকে বাংলাদেশের লোক বেশি দেখে, এটা আমাদের মানে রিপোর্ট বলে। তো সে যাই হোক, সেটা ম্যাটার না, তো দেখলে ভালো, কোনো অসুবিধা নেই। কিন্তু কমার্শিয়াল মুভি আর সিরিয়ালের মধ্যে তফাৎ আছে কিন্তু, ঠিক আছে? কমার্শিয়াল মুভি আপনার একটা পারিবারিক মুভি হতে পারে, কমেডি মুভি হতে পারে, হরার মুভি হতে পারে, অ্যাকশন মুভি হতে পারে, যেটা কমার্শিয়ালি সাকসেস পাচ্ছে। আর আপনাদের কনসেপ্টটা যেটা দাঁড়িয়ে গেছে, কমার্শিয়াল মানে অ্যাকশন থাকতে হবে, গুলি বারুদ থাকতে হবে, একটা অ্যাগ্রেসিভ লুক থাকতে হবে, মানে ডান্স, মানে বাইরের লোকেশান, নাচা গানা সব কিছু থাকতে হবে, তাহলে হবে সেটা কমার্শিয়াল মুভি। তাই ব্যাপারটা হচ্ছে একটা কোথাও মিসকমিউনিকেশন বা একটা কোথাও মিসআন্ডারস্ট্যান্ডিং রয়েছে এই কনসেপ্টটার ব্যাপারে, যে কোনটা কমার্শিয়াল আর কোনটা সিরিয়াল, কোনটা আর্ট ফিল্ম যেটাকে আমরা বলে থাকি, সেটা আলাদা ধরনের ফিল্ম, তার জন্য আলাদা অডিয়েন্স রয়েছে। কিন্তু কমার্শিয়াল মুভি যেটা আমি প্রথমে বললাম বুমেরাং, এটাও কমার্শিয়াল মুভি, অ্যাকশন নেই, তা কী হয়েছে? মানে এটা তো আপনার বাণিজ্যিকভাবে সফল মুভি। আপনার toofan, এখানে অ্যাকশন রয়েছে, সব কিছু রয়েছে, এটাও বাণিজ্যিকভাবে সফল মুভি। এবার ব্যাপারটা হচ্ছে toofan মশালা মুভি, এর মধ্যে মশালা রয়েছে যেটা অন্যান্য মুভির মধ্যে নেই, সেটা খুব ফিকে, খেতে ভালো লাগে না, সেটা বলতে পারেন। কিন্তু কমার্শিয়াল মুভি আর সিরিয়ালের মধ্যে পার্থক্যটা দেখ, আমি শুধু অবাক হলাম, অনেক বড় বড় যারা রিভিউয়ার রয়েছে তারাও পর্যন্ত এই ভুলটা করছে যে ওখানে কমার্শিয়াল মুভি চলে না, ওখানে সিরিয়াল চলে। আরে ভাই, কমার্শিয়াল মুভি তো মানে টনিকও কমার্শিয়াল মুভি, প্রজাপতিও কমার্শিয়াল মুভি, অযোগ্যও কমার্শিয়াল মুভি। তো এই মুভির মানে জোনটা আলাদা, ধারাটা আলাদা, বাকি তো আর কিছু না। এটা অ্যাকশন নেই, এখানে সেই নাচা গোঁদাটা নেই, এখানে আলাদা কিছু জিনিসটা নেই যেটা মানে মশালা বলে, মশালা নেই। তো মশালা মুভি চলে না, অ্যাকশন মুভি এখন চলছে না, তার কারণটা আমি বললাম। এই কনসেপ্টটা একটু বোঝার দরকার ছিল। এবারে আসছি অরিত্র, রূপম আর সাগর নীল, এই যে তাদের রিভিউ দিয়েছে সেটাতে অনেকে অফেন্ডেড হয়েছে। তারা বলছে অনেক কথা হয়েছে, তার মধ্যে বেশ কিছু অত মনে নেই, তবু বেশ কিছু কথা যেগুলো আমি দেখলাম নানান পেজে লেখা হচ্ছে, নানান রিভিউয়াররা বলছে যে ওরা ইন্টেনশনালি এই জিনিসটা করেছে, আগে থেকে তারা জানতো যে তারা খারাপ রিভিউ দেবে। তো আর কিছু অনেকেও আবার বলছে নাকি কোথাও প্রোডাকশন হাউস থেকে কেউ না কেউ টাকাও পেয়েছে যার জন্য নেগেটিভিটি ছড়াবার জন্য। জানি না, এগুলোর কোনো আমার ভিত্তি নেই, বাট আমি যেগুলো যেখানে দেখছি সেই অনুযায়ী কথাটা বলছি। তো এরা নেগেটিভিটি ছড়াচ্ছে যাতে toofan টা এখানে না চলে, বা আরও অনেকে আছে। তার সঙ্গে এই কথাটাও বলছে, বেশ কিছু আবার এখানে রিভিউয়ার রয়েছে যারা toofan সম্পর্কে ভালো ভালো কথা বলছে, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। তো তাহলে এরা নেগেটিভিটি ছড়াচ্ছে। এখানে সমস্যাটা কি জানেন, এই যে সাবস্ক্রাইবার, তারপরে ভিউ, এটা এক অনেক বড় ফ্যাক্টর ম্যাটার করে। শাকিব খানের নামে আমি নিজের চ্যানেলেও দেখেছি, ঠিক আছে, আমার তো ছোটো চ্যানেল, আমি যদি এখন ভুলভাল কথা বলছি, আমিও জানি আমি যদি কোনো ভুল কথা বলছি বা আমি কোনো নেগেটিভ কথা বলছি, মানুষ আমাকে ভালোবাসবে না, আমার চ্যানেল আনসাবস্ক্রাইব করে বেরিয়ে যাবে, গ্রোথ হবে না, এটাও আমি জানি। তাও আমি কিন্তু কথাটা বলছি, কারণ যেটা ফ্যাক্ট সেটা আমাকে বলতে হবে, মানে অনেস্ট কথাটা না বললে তো হবে না। এই সেম জিনিসটা অরিত্র, রূপম, সাগর নীল করেছে, কারণ তারাও ভালো করে জানে যে আমি যদি এই কথাটা না বলি, আমার যেটা লজিক সেটা যদি না রাখতে পারি, তাহলে আমি কেন রিভিউ করব। তারা ভালো করেই জানতো তাতে মানুষের হেট্রেট থাকবে, ভিউ আসবে না, তার সাবস্ক্রাইবার কমে যাবে, গ্রোথ হবে না, বাংলাদেশের গ্রোথটা আসবে না, সেই অডিয়েন্সগুলো আসবে না, তারা জানতো। তাহলে কেন তারা বলবে? সবাই আলটিমেটলি চায় নিজের গ্রোথ, ইভেন আমিও চাই। আমি এই কথাগুলো বলছি, ধরুন আমি পয়েন্ট টু পয়েন্ট কথা বলছি, এটা হয়তো কারো পছন্দ হবে, কারো পছন্দ হবে না। যার পছন্দ হবে না তারা কী করবে, আমার চ্যানেল আনসাবস্ক্রাইব করবে। আমার একদম ছোটো চ্যানেল, কিছুদিন আগে শুরু করেছি, তাহলে লসটা তো আমার হবে, কিন্তু তবু আমি পয়েন্ট টু পয়েন্ট কথা বলছি, কারণ আমার মনে হচ্ছে এটাই লজিক। এবার তার এগেনস্টে যদি কেউ লজিক দিয়ে কিছু বলছে সেটা আলাদা ব্যাপার, সেটা একটা জিনিস স্ট্যান্ড করবে, কিন্তু তার বদলে অন্ধের মতো নানান কিছু বলে যাওয়া না বুঝে, সেটা ঠিক না।
আমি কাউকে সাপোর্ট করার জন্য কিছু বলছি না বা কারোর হয়ে কথা বলছি না, না তুফানেরও কথা বলছি না কোনো কারোর হয়ে কথা বলছি, কোনো কমিউনিটির হয়ে কথা বলছি। আমি শুধু যেটা লজিক সেটাই বলছি, আর যেটা দেখতে পেলাম এই ভিডিওগুলো দেখার পরে সেটাই বলছি। এবার আসি অরিত্র রিভিউর ব্যাপারে, যে রিভিউটা নিয়ে সবথেকে বেশি controversy হচ্ছে, পেজে লেখা হচ্ছে, ফটো দিয়ে লেখা হচ্ছে, নানান কিছু লেখা হচ্ছে যে এরা মুভি এ করতে চায় না, এদের জন্য এখানকার ইন্ডাস্ট্রি ধ্বংস হয়েছে, এখানে কমার্শিয়াল, যেটা আপনারা কমার্শিয়াল বলছেন, কমার্শিয়াল মুভি চলে না, অ্যাকচুয়ালি কমার্শিয়াল না, অ্যাকশন মুভি এখানে চলছে না এখন, তো এরা দায়ী রয়েছে বলছেন। তো আমি একটা কথা আপনাদের বলি, আপনাদের ভালো লেগেছে ঠিক আছে, এর পার্সপেক্টিভ আলাদা, অরিত্র, রূপম, সাগর নীল, আমার সবার পার্সপেক্টিভ আলাদা। তার পার্সপেক্টিভে যে জিনিসটা লেগেছে সেটা সে তুলে ধরেছে, শুধুমাত্র তুফানের ব্যাপারে না। আগে চেঙ্গিজ রিলিজ করেছিল, সেখানে কিন্তু সবাই ভালো বলেছিল, ন্যাশনাল লেভেলে যারা রিভিউয়ার রয়েছে তারাও ভালো বলেছিল, কিন্তু অরিত্র তার যেটা মনে হয়েছে সেই জিনিসগুলো কিন্তু অডিয়েন্সের সামনে রেখেছে, নির্ভয় রেখেছে, সাহসের সঙ্গে রেখেছে। তিনি ভালো করে জানেন কার সম্পর্কে কথা বলছেন, কিন্তু তিনি রেখেছেন। সেখানে কিন্তু তিনি কোনো পার্সিয়ালিটি করেননি যে আমাদের একটা প্রথম প্যান ইন্ডিয়া মুভি যেটা রিলিজ করছে এত বড় স্কেলে, তো সেখানে আমি একটু কিছু ভালো বলি, সে বলতে পারতো, এখানে জিতের ফ্যানের অভাব নেই, কিন্তু তার যেটা মনে হচ্ছে সেটা বলেছে, সেটা তার পার্সপেক্টিভ। এবার তার এগেনস্টে যদি কোনো লজিক থাকছে আপনি সেটা দাঁড় করান। ফালতু কোনো কুৎসা রটিয়ে কাউকে ছোট করে সে আটকাবে মুভি, এ করবে মুভি, এখানে তার জন্য ধসে গেছে ইন্ডাস্ট্রি, এসব না। তারা অনেক কিছু করেছে, মানুষের কাছে পৌঁছেছে, যেরকম আমিও দেখেছি, আপনিও দেখেছেন, পৌঁছাতে সাহায্য করেছে, এরা করে, ইভেন করে, আমি তো জাস্ট কিছুদিন হচ্ছে করছি। তো এটা ওর পার্সপেক্টিভ, ওর লজিকের এগেনস্টে আপনার যদি কোনো লজিক থাকছে সেটাকে দাঁড় করান। আর ইভেন যদি আপনাদের মনে হচ্ছে ওর লজিকের এগেনস্টে আমাদের বলার কিছু নেই, আপনাদের ব্যবসা তো হয়েই গেছে অলরেডি, অনেকে বলছে, তাহলে এই জিনিসটা ভুলে যান। ফালতু রিভিউ কমিউনিটির মধ্যে controversy, একেও রিপ্লাই করছে, ওকেও রিপ্লাই করছে, এ নানান কথা বলছে, খারাপ খারাপ কথা বলছে, এটা হওয়া উচিত না, মানে এটা কাম্য না। একটা টাইম আসবে দেখবেন আপনাদের রাফি ভাই এখানে এসে মুভি করবে, দেবও মুভি করতে গিয়েছিল, এরকম হবে, এটা হবে, আজ নয় কাল এটা হবে। অলরেডি আজকে দেখলাম রায়হান রাফি একটা লাইভ করেছেন, সেখানে তিনি অনেক কথা বলেছেন, এখানে একটা স্যারের সাথে কথা বলেছেন, এ করেছেন, নানা রকম ব্যাপার বলেছেন, কিন্তু উনি অফিসিয়ালি কিছু বলেননি, কারণ এর আগে একটা controversy হয়ে গেছে দেবকে নিয়ে, তো দেবও সেখানে পোস্ট করেছে, নানা রকম কথা হয়েছে। তো আমিও এই বিষয়ে কিছু বলছি না, কিন্তু লাইভটা দেখলাম উনি নিজেই বললেন। তো অফিসিয়ালি যখন আসবে তিনি তখন ডিক্লেয়ার করবেন। তো এই কাজগুলো হবে, এগুলো হবে, ওদের নিজেদের মধ্যে এটা থাকবে। উনি ভালো কাজ করছেন তাই ওনার ডাক পড়বে, এটা কমন ব্যাপার, তো সেগুলো হবে। তো নিজেরা নিজেদেরকে এভাবে ছোট করা বা একে অপরকে ছোট করা, I think this is not good, মানে ফর the মানে ইন্ডাস্ট্রি, বোথ ইন্ডাস্ট্রি, বাংলাদেশ হোক আমাদের এখানে হোক, এই দুটো ইন্ডাস্ট্রির জন্য এটা খারাপ জিনিস। তো রিভিউটা রিভিউর মধ্যে রাখা দরকার, আর তার পার্সপেক্টিভ সে তুলে ধরেছে, রূপমের পার্সপেক্টিভ রূপম তুলে ধরেছে, তারপরে সাগর নীল ওর পার্সপেক্টিভ তুলে ধরেছে, আরও অনেকে আছে যারা বলছে ভালো, তার পার্সপেক্টিভ তুলে ধরেছে। এইবার এর মধ্যে কিন্তু কিছু জিনিস আছে। ব্যাপারটা হচ্ছে দেখুন, আমিও toofan নিয়ে কিন্তু অনেক ভিডিও বানিয়েছি, আমার যেগুলো ভ্যালিড মনে হয়েছে সেগুলো আমি বলেছি। আমার লুক অ্যান্ড ফিলে toofan নিয়ে কোনো কথা নেই, শাকিব খানের অ্যাক্টিং নিয়ে কোনো কথা নেই, একটা আলাদা ধরনের কাজ, অসম্ভব সুন্দর কাজ, একটা গ্যাংস্টার মুভিকে যেভাবে প্রেজেন্ট করতে হয় সেটা করেছেন। কিন্তু কিছু কিছু জায়গায় প্লটিংয়ে আমার প্রবলেম লেগেছে, আমি সেগুলো বলেছি। তো গানগুলো ঠিক জায়গায় প্লেস করা হয়েছে, মিমি ভালো অ্যাক্টিং করে, সব কিছু ঠিক আছে, দুটো ক্যারেক্টার শাকিব খান ভালো প্লে করে, সব কিছুই বলেছি। কিন্তু তারপরে যদি কোথাও আমার খারাপ লাগে সেটা বলতে পারবো না, সেটা না। দেখুন, আমি আগেও বললাম, আমার ছোটো চ্যানেল, আমি যদি এখন ভালো ভালো বলতে থাকি ইচ্ছা করে, আমি জানি ভালো বললে আমাকে সবাই ভালো বলবে, কমেন্ট করে ভালো ভালো, আমার সাবস্ক্রাইবার আরও বেড়ে যাবে। এটা তো খুব কমন লজিক, এটা তো খুব কমন, আমি বলতেই পারি। কিন্তু তাও আমার যে জায়গাটা খারাপ লেগেছে সেটা তো আমার বলতে হবে। তো আমার মতটা তাহলে কোথায় রইলো? আমার যেটা ইন্ডিপেন্ডেন্ট, আমি দেখুন আমি বিশাল বড় কেউ না, আমি শুধু একটু মুভি দেখি, আমি সেটা দেখে আপনাদের সামনে আমার অভিজ্ঞতাটা তুলে ধরি বা আমি রিভিউ করি। সেটা দেখে হয়তো অনেকে দেখেন বা এখনও এত বড় জায়গায় যায়নি যে আমার রিভিউ দেখে কেউ দেখতে যাবে, শুধু কমেন্ট করেন, কথাবার্তা হয় আমাদের সাথে, আমি ভিডিও বানাই। তো এই জায়গায় আছে। তো আমিও তো মনে করলে এটা করতে পারতাম যে ভালো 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 বলে গেলাম, আপনাদের সবার ভালো লেগেছে, আপনাদের সবার ওখানকার রিভিউ আমি দেখেছি, তাদের কিন্তু কোথাও কোথাও খারাপ লেগেছে, সেই জায়গাগুলো তুলে ধরেছে। এটাই হচ্ছে ক্রিটিকের কাজ। আর অরিত্র, রূপম ওরা কিন্তু যেটা দেখেছে, ওদের যেটা পার্সপেক্টিভ সেটাই ওরা বলেছে। এইবার সেটা লজিকে আপনারা কথা বলুন বা কথা নাই বলুন, কিন্তু এটা এমন একটা জায়গায় চলে গেছে বা যাচ্ছে, আলটিমেটলি এটা আমাদের এই কমিউনিটি বা এই ইন্ডাস্ট্রির জন্য ভালো না। একে এই যে অ্যাকশন মুভিগুলো, এই মুভিগুলোর একটু মানে বাজার কমে গেছে, এগুলো ডাউন চলছে, যেটা আপনারা toofan থেকে বুঝতে পেরেছেন। প্লাস একটা টাইমে এত রিমেক হয়েছে, এ হয়েছে, এইগুলো থেকে না মানুষ মুখ ফিরিয়ে নিয়েছে। তো আলটিমেটলি যদি এই যে খেয়েও খেয়েই ব্যাপারটা হতে থাকে, মানে উঁচু লেভেলের সব রিভিউয়ার যারা ভালো ভালো লেভেলে বসে আছে তাদের মধ্যে যদি হতে থাকে, তাহলে আলটিমেটলি মানুষ ভাববে তো এরা কোনটা ঠিক, মানে একটা কনফিউশনে ভুগবে। অফিসিয়ালি দুটো কথা বললাম, তাছাড়া প্রচুর কমেন্ট দেখছি, প্রচুর ভিডিও দেখছি, প্রচুর পেজে লেখালেখি দেখছি, যেখানে বিশেষ করে দেবকে আর জিতকে ইন্ডিকেট করে বলা হচ্ছে তারা এ ধরনের মুভি করতে পারে না, তাদের ক্ষমতা নেই, এরা নানান কথা নানান কথা। কোয়ালিটি ওয়াইজ এরা মুভি কখনো দেখেনি, ওরা এ ধরনের টেস্টই নেই, এরকম ভালো মুভি ওরা করতে পারে না। শুধু একটা কথা বলি, আমি বলিউডের কথা তো বলিনি, আমাদের এখানে যদি এই অ্যাকশন মুভি, কমার্শিয়াল না, কমার্শিয়ালটা আপনারা ভুল বলছেন, অ্যাকশন মুভি যদি না চলতো তাহলে এখানে পাঠান চলতো না, জওয়ান চলতো না, কালকি চলতো না, সালার চলতো না, কেজিএফ চলতো না, প্রচুর মুভি এখানে চলেছে। আমি কেন এই কথাটা প্রথমে বলিনি তার অন্যতম কারণ হচ্ছে আপনারা বলবেন এটা বলিউডের মুভির কথা বলছে, বাংলার মুভির কথা। বাংলার মুভি না চলার অন্যতম কারণ রিমেক, সেটাই বললাম। যদি সেলফ কন্টেন্ট কিছু থাকে, নিজস্ব কোনো কন্টেন্ট যদি থাকে, একদিন না একদিন বাংলা সিনেমা ফের চলবে, যেরকম আগে চলতো সেটা চলবে। কিন্তু মানুষ মুখ ঘুরিয়ে নিয়েছে এই রিমেকের কারণে। তো কমার্শিয়াল অ্যাকশন মুভি এখানে চলে, এটা নয় যে চলে না, এখানকার মানুষ সিরিয়াল দেখে, যদি সিরিয়াল দেখতো তাহলে ওই মুভিগুলোর বিজনেস এই লেভেলের হতো না। তো আমি আরেকটা কথায় ফিরে আসি, সেটা হচ্ছে যে কোয়ালিটির কথা বলছেন, দেবজিৎ এরা মুভি কোয়ালিটি দিতে পারে না। তো আমি একটা এক্সাম্পল দেবো, চাঁদের পাহাড় আজ থেকে বহু বছর আগে বানানো মুভি, যে লেভেলের কোয়ালিটির মুভি, এটা কোয়ালিটি যদি মেকিং অফ কোয়ালিটির কথা বলছেন, পিকচারাইজেশন কথা বলছেন, লোকেশনের কথা বলছেন, স্টোরি টেলিংয়ের কথা বলছেন, অ্যাক্টিংয়ের কথা বলছেন, ভিএফএক্সের কথা বলছেন, সব থেকে সেই সময় এগিয়ে ছিল এই মুভিটা, ইভেন এখনও এগিয়ে আছে। সেই ধরনের মুভি আফ্রিকাতে দাঁড়িয়ে ওই সিনগুলো ডিজাইন করা, রেল লাইনের ধারে যেখানে ওনার অফিসটা ছিল, দেবের অফিস, শঙ্করের অফিস ছিল, যেখানে সিংহ অ্যাটাক করতে আসছে, এই যে সিনগুলো ডিজাইন করা, বাংলা এখতিয়ারের মধ্যে আমাদের অডিয়েন্স বেস অনেক ছোট, সেই জায়গায় দাঁড়িয়ে ডিজাইন করা, সেটাকে আবার পিকচারাইজ করা, it's not a matter of joke. তো কোয়ালিটির দিক দিয়ে দেখুন, কোয়ালিটি মানে যদি আপনাদের মনে হয় শুধু অ্যাকশন মুভি, অ্যাডভেঞ্চার মুভির কোনো দাম নেই, যদি আপনার কমেডি মুভির কোনো দাম নেই, যদি আপনার কোনো হরার মুভির দাম নেই, তাহলে সেটা ভুল, সেটা একটু কোথাও জানার অভাব রয়েছে। কমার্শিয়াল মুভি মানে কিন্তু অ্যাকশন মুভি না। তাই বলছি, ওই যে প্রেজেন্টেশন ছিল সেটা অনেক আগে হয়ে গেছে। এই লেভেলের মুভি, এই লেভেলের কাজ আমাদের বাংলায় আরও অনেক এক্সাম্পল আছে, হয়ে গেছে। অ্যামাজন অভিযান তারপরে হয়েছে, জিতের বস হয়েছে, বস 2 হয়েছে, তো এরকম ধরনের অনেক মুভি রয়েছে। যদি আমি কাকাবাবু সিরিজের কথা বলি, যদি আমি 22শে শ্রাবণের কথা বলি, এগুলো কমার্শিয়াল মুভি, এগুলো সিরিয়াল না, এগুলো ব্যবসায়িক সাফল্য অগাধ, আকাশচুম্বী। তো সেই দিক দিয়ে এগুলোও কমার্শিয়াল মুভি। তাই বলছি, আপনারা বলতে পারেন অ্যাকশন মুভি এখানে চলছে না, কমার্শিয়াল এই কথাটা বলবেন না। কমার্শিয়াল মুভি এখানে চলে, তাই প্রডিউসাররা টাকা ঢালে। তো এটা একটা বড় ব্যাপার ছিল। আর কোয়ালিটির কথাটা বললাম, অনেক আগে এ ধরনের কোয়ালিটির কাজ হয়েছে। তবে হ্যাঁ, গ্যাংস্টার মুভির যে প্রেজেন্টেশন সেটা খুব ভালো, খুব ইউনিক, খুব ভালো করেছেন রায়হান রাফি। আর চেঙ্গিজও তার আগে হয়ে গেছে, তো চেঙ্গিজের প্রেজেন্টেশন খুব ভালো ছিল, ভাইবসও খুব ভালো ছিল। তো হয়নি এমন কিছু নেই। দেখুন, এখানে কোনো ইউটিউবার বা কারুর কারণে কেউ কারুর মুভি ফ্লপ করাতে পারে না বা নেগেটিভিটি ছড়াতে পারে না। আর নেগেটিভিটি ওটা ছড়ানো মানেই মুভি দেখবে না, এটা হয় না। এখানে অনেক এরকম কমার্শিয়াল অ্যাকশন মুভিও চলেনি, এরা ভালো ভালো রিভিউ দেওয়ার পরেও চলেনি। ইভেন এরা অনেক সময় খারাপ রিভিউ দিয়েছে বা এদের পার্সপেক্টিভটা তুলে ধরেছে যেটা ভালো না মুভির ক্ষেত্রে, সে মুভিও চলে গেছে। তো এরকম কিছু ব্যাপার না, সবার পার্সপেক্টিভটা আলাদা হয়। তাই যদি ওটা চলার থাকতো, মানুষ যদি মুখ ঘুরিয়ে না থাকতো এখন অ্যাকশন মুভি থেকে, তাহলে নিশ্চয়ই চলতো। এটা মানুষ যবে ফিরবে তবে এ ধরনের মুভি ফের তুফান তুলতে পারবে। শুধু আপনাদের দেশের কেন, আমাদের মুভিগুলোও তুফান তুলবে। তো সেদিন আশা করছি খুব তাড়াতাড়ি ফিরে আসবে। তো এটুকুই ছিল আলোচনা। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের ভিডিওতে। অবশ্যই আপনাদের মতামত লিখবেন, তবে রুচিসম্মতভাবে লিখবেন যাতে আমি পড়তে পারি। ঠিক আছে, ওকে, টাটা, বাই বাই।